প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির।
উত্তর দক্ষিণের নবনির্বাচিত যে কার্যকরী পরিষদ গঠন হয়েছে, দক্ষিণে হাবিবুন নবী খান সোহেলের নেতৃত্বে এবং উত্তরে আব্দুল কায়েম সাহেবের নেতৃত্বে, তারা আজকে যৌথভাবে দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানাতে এসেছিলেন। এখানে তারা শ্রদ্ধা জানিয়ে শপথ গ্রহণ করেছেন যে এই দুই মহানগর কমিটি তারা নিজেদেরকে সম্পূর্ণভাবে সংগঠিত করবেন এবং আগামী দিনের যে কোনো আন্দোলন এবং নির্বাচনে তাদের অতীতের যে ভূমিকা, সেই ভূমিকা তারা অবশ্যই এখানে রাখবেন। এবং আমরা আশাবাদী যে প্রবীণ এবং নবীনের সমন্বয়ে গঠিত এই দুটি কমিটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো বেগবান করবে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের জন্য এই দোয়া চাইছি যেন তারা সফল হয়।
স্যার, গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এত ইন্টারন্যাশনাল চাপ এবং সবাই বলছে বাংলাদেশের গণতন্ত্র লাগবে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গতকালও বলছে যে এই সরকারের অধীনে নির্বাচন হবে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন স্ট্রং হবে। এখন বিএনপি চাওয়াটা
ওবায়দুল কাদের সাহেব তার মতো করে তিনি কথা বলেছেন। আমরা আমাদের বক্তব্য খুব স্পষ্ট করে বলেছি। আমরা বলেছি যে বর্তমান সরকার কি গণতান্ত্রিক সরকার এবং এক অগণতান্ত্রিক সরকার, তাদের অধীনে ইতিপূর্বেও কোনো নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয়নি। শুধু আমরা বলেছি যে নির্বাচনকালীন সময়ে একটি সহায়ক সরকারের প্রয়োজন হবে এবং একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। অন্যথা এখানে কখনো কোন নির্বাচন সুষ্ঠু অবাধ হতে পারে না, বাংলাদেশের জনগণ তা গ্রহণ করে নেবে না। এটা তো তার ব্যক্তিগত অভিমত এবং আমরা আশা করিনি যে একটা বড় রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক এই ধরনের মন্তব্য করবেন। ওনারা খুব ভালো করেই জানেন যে বিএনপি কি করতে পারে কি করতে পারে না, অতীতে এটা প্রমাণ হয়েছে। আমরা বলছি যে একটা সরকারি নিয়ন্ত্রণ ছাড়া, পুলিশের নিয়ন্ত্রণ ছাড়া তারা নির্বাচন করে দেখুক যে কারা এই দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। এই সমস্ত বিতর্ক কিছু নেই, কোনো বিতর্ক নেই। আমরা আমাদের সিনিয়র লিডারদের নেতৃত্বে নতুন দল গঠন হয়েছে, তারা সর্বাত্মভাবে এটাকে সহযোগিতা করছেন, ভবিষ্যতেও করবেন। ধন্যবাদ।
আপনারা কি আশা করেন যে এই কমিটি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারবে?
ভুল কথা, মিথ্যা কথা, সবসময় জনগণের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। আমি বিএনপি চেয়ারপারসন যখন প্রয়োজন হবে সবখানে গেছেন, দরকার আবারও যাবেন। যারা সভা করতে দেয় না, যারা আমাদেরকে এইবার ১ তারিখে প্রধানমন্ত্রী যাওয়ার কথা আছে সুনামগঞ্জে, তার আগে আমাদের কোনো টিমকে সেখানে যেতে দিচ্ছে না, তারাই সমস্ত করা মানে হচ্ছে জনগণকে প্রতারণা করা, জনগণের মতকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা।